এজন্য একটু মনোযোগ দেওয়া দরকার, মেহেরবানি করে মনোযোগ দেবেন। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে একদম ডাইরেক্ট কোরআন এবং হাদিস থেকে আলোচনা করতে চাই। এতে কি আপনাদের অনুমতি আছে ভাই? কথা বলেন, অনুমতি আছে ভাই? জি আলহামদুলিল্লাহ। একটু আমার জন্য দোয়া করে দেন, আল্লাহ পাক যেন আমার জবান থেকে এমন কিছু কথা বের করে দেয় যাতে আমাদের জীবন চলার পথে কাজে লাগে। আমরা পড়ি আমিন, আরো জোরে পড়েন আমিন। সম্মানিত হাজিরিন, আলোচনার এই শুরু করার আগে, কোরআনের আয়াত শুরু করার আগে তথা তাফসির করতে গেলে 19টা এলিমের দরকার হয়, 19 প্রকারের বিদ্যা থাকতে হয়। যেই মানুষের মধ্যে 19 প্রকারের বিদ্যা থাকবে, বুদ্ধি থাকবে, এমন মানুষই কোরআনের তাফসির করার যোগ্যতা রাখে, তাফসির করতে পারে। আপনারা দেখতেছেন আমি মানুষ যেমন ছোটখাটো, আমার এলেমও তেমন ছোটখাটো, আমি খুব অল্প স্বল্প এলেমের অধিকারী। তবে এই 19 প্রকার এলেমের মধ্যে মাস্ট বি যেগুলো থাকতেই হবে, 1 নম্বরে ইলমে লোগাত, 2 নম্বরে ইলমে নাহু, 3 নম্বরে ইলমে সরফ, 4 নম্বরে বালাগাত, মান্তিক, ফাসাহাত, নুজুলুল কোরআন, এরকম 19টা এলেমের দরকার হয়। আমি আগেই বললাম আজকে বাজে কোনো কথা বলবো না, ডাইরেক্ট কোরআন বলবো, কোরআন টু কোরআন। একটু মনোযোগ দিতে হবে কথার দিকে। আপনি যদি কথার দিকে কান দিতে পারেন, আপনার জীবনের মোড় ঘুরে যাবে। আল্লাহ পাক আপনাকে হেদায়েত করে বিজয়ের মালা গলায় দিয়ে আজকের এই মাহফিল থেকে আল্লাহ আপনাকে বাড়িতে পৌঁছায় দিবে এবং আগামীকাল কিয়ামতের ময়দানে জান্নাতের দ্বার প্রান্তে আপনাকে পৌঁছায় দিবে। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা আমার, 19 প্রকারের এলেম বিদ্যা আমার মধ্যে নাই। যেই জিনিসটা না জানলেই নয় এমন কিছু জিনিস আমার জানা। তবে এই আয়াত নিয়ে আমি আজ থেকে প্রায় 8 মাস হলে গবেষণা করতেছি। 8 মাসের যে গবেষণার নির্যাস, এটা আমি আপনাদের কাছে বলতে চাই। কথার দিকে মনোযোগ হবেন প্রিয় ভাইয়েরা আমার। 19টা এলেমের মধ্যে যেটা না জানলেই নয় সেটার নাম হলো নুজুলুল কোরআন। মানে কোরআনের এই আয়াত কোথায় নাজিল হলো, কিভাবে হইল, ইসলামের প্রাথমিক যুগে হইল, মধ্যবর্তী যুগে হইল, নাকি শেষ যুগে হইল, কোন ঘটনার প্রেক্ষিতে এই আয়াতটা নাজিল হলো, এটাকে শানে নজুল বলা হয়। একটু কথার দিকে মনোযোগ দেবেন প্রিয় ভাইয়েরা আমার। বনি ইসরাইলের একজন উল্লেখযোগ্য নবী ছিল, নবীর নাম ছিল হযরতে দাউদ আলাইহিস সালাম। দাউদ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা কণ্ঠ দান করেছিলেন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন দাউদ নবীর কণ্ঠে কোরআন তেলাওয়াত করে কিয়ামতের ময়দান উদ্বোধন করবে। একটু আওয়াজ দিয়ে বলেন না কেন আল্লাহু আকবার।
অ্যাঙ্গেল করে একটা তথ্য আমি আপনাদেরকে দেই। বর্তমান যেটা আরাফার ময়দান, এই আরাফার মিডল পয়েন্টে একটা মসজিদ অবস্থিত, মসজিদের নাম হলো মসজিদে নামিরা। এই নামিরার উপরে আল্লাহ পাক কাল কিয়ামতের ময়দানে তার আসন বসাবেন। ডান পাশে থাকবে নবী রাসূলগণ, বাম পাশে থাকবে হাফেজকারী ওলামাগণ। এ সম্পর্কে সূরাতুল বাকারার 181 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বললেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। আয়াতের মধ্যে আল্লাহ পাক বললেন, ওয়াত্তাকু, তোমরা ভয় করো। কি ভয় করবে? ইয়াউমান মানে হলো দিন, কোন দিনের মালিক? ইয়াউমিদ্দিন মানে হলো বিচারের দিন। কেন বিচারের দিনকে ভয় করতে হবে? আল্লাহ পাক ব্যাখ্যা দিচ্ছেন, সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত, ওই দিন প্রত্যেকের হাতে ডিজিটাল একটা করে আমলনামা থাকবে। আমলনামার মধ্যে আপনার জীবনের যত যা কিছু করেছেন এরগুলো রেকর্ড থাকবে। প্রিয় ভাইয়েরা আমার, কথার দিকে কর্ণপাত করেন। আয়াতের শেষে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া হুম লা ইউযলামুন। কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন কার উপরে বিন্দু পরিমাণ জুলুম করব না। দুনিয়ার মধ্যে যে যতটুকু নামবে কিয়ামতের ময়দানে সে ততটুকু ভিজবে। প্রত্যেকটা কথার অ্যাঙ্গেল হবে, যেহেতু দিন জামানা খারাপ, কথাগুলো ইশারায় বুঝে নিতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, কথার দিকে গভীর মনোযোগ দেন। কিয়ামতের ময়দানে সমস্ত পশু, সমস্ত মানব, সমস্ত সৃষ্টি ধ্বংস হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন প্রধান চারজন ফেরেশতাকে বলবে, ফেরেশতারা তোমরা আমার কামলিওয়ালা নবী, মদিনাওয়ালা নবীকে আমার এখানে নিয়ে আসো। আমার সে আজকের বিচারকের আদালতের সে উকিল হবে। আল্লাহর প্রধান চারজন ফেরেশতা জীবিত করার পরে তারা রাসূলকে আনার জন্য যাবে, ডাক দেওয়ার সাহস হবে না। জিবরাইল আল্লাহর কাছে ঘুরে গিয়ে বলবে, আল্লাহ গো, আমরা তো আপনার হাবিবকে ডাক দেওয়ার সাহস পাচ্ছি না। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, জিবরাইল তুমি গিয়ে বলো যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সালাম জানাইছে। এতটুকু কথা বলার সঙ্গে সঙ্গে বিশ্বনবী কামলিওয়ালা নবী আমার কান্নারত অবস্থায় মদিনার কবর থেকে উঠবে। সময় বড় কম হওয়ার জন্য আমি মিনমিন কথাগুলো বলে যাচ্ছি, যেহেতু তাফসীর করার সময় আজকে হবে না। পিছনে কারণ হলো আমি হলাম 2 নম্বর বক্তা। কয় নম্বর?
আপনারা কি আমার কথা বুঝতেছেন? পিছন থেকে কি বোঝা যায়? তো একটু আমাকে দেখান তো বাবা, আমি কয় নাম্বার? এরকম লোক দেখান বারে। 2 নাম্বার বোঝেন না? 2 নাম্বার। আপনারা বলেন তো বাজারে 2 নাম্বার জিনিস চলে? হ্যাঁ, 2 নাম্বার তেল আপনারা কিনবেন, 2 নাম্বার বিস্কুট। তা আমি মনে করেন 2 নাম্বার অসল মাল। একটু মনোযোগ দেন। নবীকে আল্লাহ পাকের পক্ষ থেকে সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে কান্নারত অবস্থায় সংক্ষিপ্ত তাফসীর হল আল্লাহর দরবারে যাবে। আল্লাহ ডাকতে বলবে, হাবিব আপনি আমার ডান পাশে আসেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার আদালত শুরু করে দেব। দুনিয়ার প্রত্যেকটা অনুষ্ঠান উদ্বোধনের সময় কোরআন তেলাওয়াত হামনাত দিয়ে শুরু হয়। আজকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বিচারকের আদালত শুরু করে দিব। আমি আল্লাহ পাকের মনের বড় চাহিদা কোরআন তেলাওয়াতের মাধ্যমে কিয়ামত উদ্বোধন হবে। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সে ঘরের মালিক নই। মিছাই জমিদারি করতেছেন, জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমি আমার হয় যে নিলাম। আমি চলি যে তার মন জোগায়, আমি চলি যে তার মন জোগায়, আমি চলি যে তার মন জোগায়, দাখিলাই মিলে না সই, আমি তো সে ঘরের মালিক নই। কি ঠিক তো? সর্বপ্রথম কিয়ামতের ময়দানে আল্লাহর নবী দাউদ কোরআন তেলাওয়াত করবে। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। কেন দাউদ নবী দিয়ে উদ্বোধন করা হবে? কেন তার কণ্ঠ আল্লাহ পাক ভালো দিলেন? এ তাফসীর করতে গেলে সারা রাত শেষ হয়ে যাবে, মিডল পয়েন্টে রাখলাম। এই কথার মূল কারণ হলো, যেই যুগের মানুষ যেরকম ছিল আল্লাহ পাক ওই যুগে ওই রকম জিনিস দিয়ে তাদেরকে শায়েস্তা করে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে। এক নম্বর উদাহরণ, আবু জেহেল যত বড় নেতা, নাবালেক দুইটা সন্তানের খেজুরের ডালের পিটন খেয়ে বদরের ময়দানে সাপের মতো সোজা হয়ে গেছে। কথা কি বুঝছেন আমার? আমি পুরোপুরি শান্তি পাচ্ছি না, পিছনে কারণ হলো মানুষ হলো ছোট স্টেজ করছে বড়, তারপরে হেড ছোট তোরা নিয়ে আসিস নি পারে। আপনারা কি কষ্ট পাচ্ছেন? জি খেয়াল, আমি আপনাদের এলাকার মানুষ, এই জন্য মাঝে মাঝে দু একটা আমাদের আঞ্চলিক ভাষা বলতেছে, আপনারা যেন মন খারাপ করেন না। এখন চলেন, দাউদ আলাইহিস সালামের মৃত্যুর কালে দাউদ আলাইহিস সালামের 19টা ছেলে ছিল। কথা বলেন কয়টা? আরেকবার একটু বলেন কয়টা? 19টা সন্তান ছিল। সূরা নমলের 15 নম্বর আয়াতের শানে নজুল চলতেছে। দেখেন দাউদ আলাইহিস সালাম আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, মাওলা গো, আমি দুনিয়ার থেকে চলে যাব, আমি যাওয়ার পরে এই বনি ইসরাইলদের নবী কে হবে আপনি যদি আমাকে জানাইতেন। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, দাউদ, তোমার চিন্তা করার দরকার নাই, তোমার চিন্তা করা লাগবে না, আমি আল্লাহ পাকের পক্ষ থেকে একটা বাক্স নাজিল করে দিব। এই বাক্সর ভিতরে কি আছে তোমার যেই ছেলে বলতে পারবে তোমার পরে সেই নবী হবে। আমার কথা মনে হয় বোঝেন না আপনারা। দাউদ আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ, আমি মারা যাবার পরে এই বনি ইসরাইলদের নেতা কে হবে তথা নবী কে হবে? আল্লাহ পাক বললেন, দাউদ, আমি তোমার জন্য বা তোমার পরবর্তী নবীর জন্য একটা আমার ফেরেশতা বহন করে নিয়ে আসবে তাবুদে সাকিনা। তাবুত মানে হলো বাক্স, সাকিনা মানে হলো মাল সামানা। একটা বাক্স জান্নাত থেকে আমার ফেরেশতা নিয়ে আসবে। তোমার এই 19টা ছেলের মধ্যে যেই ছেলে বলতে পারবে বাক্সর মধ্যে কি আছে, আমি আল্লাহ পাক তাকে নবুয়ত দান করে দেব। এতটুকু কথা কি আপনারা বুঝছেন? এই কথাটার দলিল নেন সূরা বাকারা 248 নম্বর আয়াত। জোরে কোন আল্লাহু আকবার। আর একবার একটু বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন, ওয়াকালা লাহুম নাবিয়ুহুম ইন্না আয়াতা মুলকিহি আন ইয়াতিয়াকুমুত তাবুতু ফীহি সাকিনাতুম মির রাব্বিকুম ওয়া বাকিয়াতুম মিম্মা তারাকা আলু মুসা ওয়া আলু হারুনা তাহমিলুহুল মালাইকা। জোরে কোন আল্লাহু আকবার। আর একবার একটু বলতে হবে আল্লাহু আকবার। এই আয়াতের মধ্যে তাবুতু ফিহি সাকিনাতুন, আয়াতের যারা অর্থ বোঝেন, যারা গ্রামাটিক্যালের কায়দা জানেন, তারা অবশ্যই কথার দিকে নজর করবেন, অ্যাক্টিভ হবেন। অনেকে লাখ সিটকায় গোলদারে বেটা রায়হান কি কবে, তুমি কত বড় জাননে আল্লাহ, আসো আমার মুখের আগে বসো। কথা কন না কেন? হ্যাঁ, খালি দেখো কোন জিনিস এটা, খালি দেখো। এখানে তাবুদের শাব্দিক অর্থ হলো বাক্স।